হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আমার মা দেখো সকালবেলার জন্য ভাত ভাজছে, খাবার জন্য ডিম ফাটিয়ে দিয়ে ভাতটা ভাজছে। তো এটা কালকেকার ভাত। আর এখানে দেখো ইয়া বড় একটা মাছ, আমার বাবা দেখো মাছ নিয়ে এসছে। তো দেখো মাছটার সাইজ বড় আছে মাছটা, আর তার সাথে আছে গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ। ওটা হবে রাত্রিবেলা চিংড়ি মাছের চপ হবে। আর এখানে দেখো আমার মা ভাত বেড়ে দিয়েছে। আর এই দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি খাবার জন্য। না না, এটা তোমার আর এটা আমার, এখানে বসে খাও। দেখো বন্ধুরা কত বড় মাছ। এই দেখো এটা কি বললো বাবা, এটা কি মাছ? ভাঙড় মাছ, ভাঙার মাছ।
ভাঙান।
ভিডিও করছো তো ভালো করে, ভালো করে করো, এত কাছে নিয়ে আসছো কেন? দেখো এই মাছটা এখন কাটা হবে, কাটা হবে। আর ইতি আছে কুচু কুচু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের চপ হবে আজকে রাত্রির বেলা। তো তার জন্য ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসছে আমার বাবা। এই দেখো ঢালবো নাকি? হ্যাঁ
হ্যাঁ ঢালো।
ইরির ওপর ঢালি বুঝলে।
হুম, মাছটা এই সাইডে আপনি এই ঘুরিয়ে দেখি ঘুরে মাছ ঘুরিয়ে এখানে ঘুরিয়ে ইয়ে করে মাছগুলো কাটা ওই সাইডে ভালো করে।
হ্যাঁ এই দেখো চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ এই দেখো ভালো করে একটু।
ঠিক আছে,
এই দেখো বন্ধুরা,
শাক দিয়ে রাঁধতে বলবো, শাক দিয়ে রানবা। হ্যাঁ, বেঁধে থাকবে।
শাক দিয়েও রান্না হবে, প্লাস রাত্রিবেলা চপ হবে, চপ চিংড়ি মাছের চপ।
ঠিক আছে, তোর ওখানে
দেখো কতটা চিংড়ি মাছ, এই দেখো সব কুচু কুচু চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে চপ খাওয়ার জন্য। আর এই দেখো এটা হচ্ছে ভাঙড় মাছ, ভাঙড়
ভাঙান,
ভাঙার ভাঙড় কি আমি জানি না,
ভেঙে ভেঙে যায়।
কি মোটা মাছটা,
পচাগুলো সব ওই দশ কুড়িটা পচা নিয়ে সব এদিক ফাঁকায় ফাঁকা ফাঁকায় ফাঁকা একটা একটা পুঁতে দেবো সব।
কে খাবে এটাকে? ঠিক আছে এখন কাটা কুচো।
চলে যাবেন কেটে কুটে।
ওই বেঁধে রাখতে হবে।
তার সাথে এই কয়লাটা আছে বন্ধুরা, দেখো এই কয়লাটা কালকে রাত্রি আনা হয়েছে, আর এই মাছ আজকে সকালে আনা হয়েছে। তো এতগুলো আইটেম হবে আজকে রান্না বান্না। আজকে মুরগিটা খাওয়া হয়ে যাবে কেটে কেটে।
এই মুরগি শুনে এখন পোষা যায় কিছুদিন বাড়ুক দাও।
হ্যাঁ, পুষলি পোষা যাবে, কিন্তু ওটা খাওয়া হবে।
হুম
আর তার সাথে আছে এই মাছ আছে, চিংড়ি মাছ আছে। মাছগুলো বাঁচতে টাইম লাগবে খানি, এই মাছগুলো, কারণ অনেকটা তো কুচু কুচু।
কি মুরগি থাকা তাহলে মাছ টাকা, মাছ টাকা যে টাটকা ভালো মাছ টাকা, ও মাংস সেই ভালো মাছ, মাছের ব্যবহার টেস্ট করলে মাছ একবার খেয়ে দেখ।
মুরগির চাল খাওয়াবার জন্য একটা প্লেটে করে চাল নিয়ে এসেছি, তো ও তো খাবে না, ওকে ধরছে আর তিরিং বিরিং করে লাফ দিচ্ছে। আর মুরগি লাফালে তো আবার খুব ভয় করে, ওর যে পাটা আছে না মানে ছিটকে ছিটকে করে। তো দেখো ও খাবে না মোটা, আর আমি ধরে টানাটানি করি। এই মুরগিটা কালকে এনেছে। আজকে সকালে যে মাছটা নিয়ে এসছে বাবা, সেই মাছটা দেখো কেটে কুটে পুরো ধুয়ে নিয়ে চলে এসছে। দেখো এর লবণ হলুদও মাখানো হয়ে যাচ্ছে। তো মাছগুলোর পিস দেখো কত সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে ভালোই। তো এখানে দেখো গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছগুলো আছে। আর এখানে দেখো ওর মা শাক রান্না করছে, অতি একটু চিংড়ি মাছ দিয়েছে, দিয়ে রান্না করছে, আর বাকিটা রেখে দেবে রাত্রিবেলাকার জন্য। আর আমি এইদিকে দেখো চান দান করে পুরো চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। আর আজকে দেখো শাড়ি পরেছি, আর আমার গায়ে যে ব্লাউজটা দেখছো এটা হলো আমার মা এনে দিয়েছে এই ব্লাউজটা কিনে। তো এই ব্লাউজটা পরলাম, এই প্রথম পরলাম এই ব্লাউজটা। তো আজকে শাড়ি পরে ঠাকুরকে পুজো দিচ্ছি। তো আমি ঠাকুরকে পুজো দিইনি, আর তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। তো চলো আমি ঠাকুরের পুজোটা দিয়ে নিই। আর আমার বাবা দেখো ঠাকুরকে প্রণাম করছে, বাবা চান করে এসছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঠাকুরকে প্রণাম করছি। আর ঠাকুরকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, কারণ ধূপ নেই, মনে ছিল না আনতে, তো সেই জন্য প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তো দেখো আমি ঠাকুরকে কতবার প্রণাম করছি দেখো। তো ঠাকুরকে প্রণাম টনাম করে তারপরে চলে যাবো খাওয়া দাওয়া করতে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো শেষ। আর তখন আমার ভাইকে বলছে একটু ভিডিও করে দে না, ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, সেই জন্য লাস্ট আমার ভাই খেয়ে ওঠার পরে, মানে খাওয়া দাওয়া করে ওঠার পরেই বললাম, তারপরে ও ভিডিও করছে, ও তো খাচ্ছিল না। আর শেষ পাতে খাচ্ছি আমরা মিষ্টি। আর এই মিষ্টিটা কে নিয়ে এসছে বলো তো? দাও দিদা নিয়ে এসছে। আজকে দাও দিদা এসছে, আর কালকে আমার বর এসছে, মানে গতকালকে এসছে আমার বর, আর আজকে এসছে দাদু দিদা। আর এখন আমরা কি করতে বসে গেছি বলো তো? মা ওইদিকে মশলা করছে আর আমি এইদিকে মাখছি। মানে তোমাদেরকে তো বলেছি চিংড়ি মাছের চপ হবে, সেই গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ তো অনেকটাই আছে, ওই দেখো কটা রেখে দিচ্ছি আর বাকিটা নিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছের চপ করতে থাকি। আর তোমরা দেখো, ওই দেখো আমার মার মশলা করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে মাখাচ্ছি। তো চলো পরপর সব কিছু দিয়ে আমি এখানে মাখিয়ে নিই, আর মায়ের জায়গাটা পরিষ্কার করে নিই। এখন দিয়ে দিচ্ছি বেসন আর দিয়ে দেবো চালের গুঁড়ো। তো চলো সব কিছু দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, আর শুধু একটা জিনিস দেওয়া বাকি আছে, চালের গুঁড়ো। আর এই জায়গাটা আমার মা পরিষ্কার করে নিচ্ছে, আর আমারও প্রায় হয়ে এসছে। তো এবার চলে যাব ভাজতে, চপটা ভাজতে চলে যাব। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আর চপটা কীভাবে তৈরি করছি। তো এক পাট আমার হয়ে গেছে ভাজা, আর এক পাট দিয়ে দেবো। তো তোমরাও দেখতে থাকো যে কেমন হচ্ছে। আর খেতে কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল, মোটামুটি বলছি কেন, ভালোই হয়েছিল। এটা কিন্তু আমি বলছি না, এটা বলছে আমাদের বাড়ির সবাই যে ভালো হয়েছে। আর লবণটা একটু করে গিয়েছিলো, মানে একটু বেশি হয়েছিল, তো বলছিল না ঠিক আছে। তোমরা সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। তো চলো চপটা পুরো ভেজে নিয়ে কমপ্লিট করে আমি তোমাদের সামনে আসছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে। তো চলো একবার ভেজে নিয়েই তোমাদের সামনে আসছি, আর তোমরা দেখতে থাকো কেমন হচ্ছে, ভাজা ঠিকঠাক হচ্ছে কি না, তো তোমরা বলো অবশ্যই। তো চলো একেবারে তৈরি করে নিয়েই আসছি। চপ ভাজা কমপ্লিট করে এবার চপটা টেস্ট করতে চলে এসেছি যে কেমন হয়েছে। তো খেতে ভালোই হয়েছে, তো আমি তৈরি করে আমিই বলছি তো না ভালো হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।